আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 37 নং ওয়ার্ড। এই যে 3.5 কাঠার একটা মার্কেট, এই যে মার্কেটটা, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন 37 নং ওয়ার্ড। এই যে এদিকে হলো Dhaka Mymensingh high road, high road থেকে 2 মিনিট লাগে হেঁটে আসলে মার্কেটটা। এই যে মার্কেট, ওই যে দোতলা সহ 60,000 টাকা ভাড়া পাচ্ছে মাসে, 4 ডাবল বৈধ গ্যাস আছে। এই যে কর্নারের প্লট এটা। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3.5 কাঠা, 4 ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে মাসে 60,000 টাকা, মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন। এই যে সাবমার্সিবল, এই যে গ্যাস, আমি উপরে উঠতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3.5 কাঠা। ভাড়া পাচ্ছে 60,000 টাকা, 4 ডাবল বৈধ গ্যাস, মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।